জলমগ্ন জলপাইগুড়ি মঙ্গলবার সকালে শহরের ইন্দিরা গান্ধী কলোনি বাজার এলাকায় জল আটকে থাকার কারণে চরম সমস্যা ক্রেতা বিক্রেতা উভয়েরই জলপাইগুড়ি পৌরসভার বারো ষোলো পঁচিশ নম্বর ওয়ার্ডের চুনিলাল রোড কংগ্রেসপাড়া পাণ্ডাপাড়া জয়ন্তীপাড়া সহ নেতাজিপাড়া করলা নদী সংলগ্ন এলাকাসহ শহরের বেশ কয়েকটি ওয়ার্ডের বেশ কিছু এলাকার বাসিন্দারা জল যন্ত্রণায় ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক না থাকায় জল পাস হতে পারে না বলে অভিযোগ পুরসভার বিরুদ্ধে খুব বাসিন্দাদের একাংশের ভারী বৃষ্টি হলে বেশ কিছুক্ষণ ধরে জল আটকাতে থাকে ফলে চরম ভোগান্তির বাসিন্দাদের

আবার কি সেই কষ্ট শুরু হলো একটা কি হবে তো জল হয়েছে তো কষ্ট তো হবেই জল হয়েছে তো কষ্ট তো হবেই আর কি করা যায় না আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে